সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
এ সহ ছাত্র, ব্যবসায়ী এবং বিভিন্ন সুশীল সমাজের এবং শিশু সহ কয়েকজন শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা এবং সকল আহতদের সুস্থতা কামনা আজকের আমাদের এই আয়োজন। সেই আয়োজনে এখন আমাদের মাঝে অনেকেই সিনিয়র সাংবাদিকগণ আমাদের সংগঠনের অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছেন। সকলকে কথা বলার সুযোগ না দিতে পেরে আমি দুঃখ প্রকাশ করছি। এখন আমরা আমাদের অতিথিগণের কথা শুনবো, তাদের সংক্ষিপ্ত এই আলোচনার পরেই আমরা সেই মূল পর্বে ফিরে যাব, যেটা আমাদের সেই দোয়া মাহফিল, সেই শহীদদের আত্মার শান্তির মাগফিরাতে। আমি এখন আপনাদের মাঝে বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি আমাদের আরজেএফ এর প্রতিষ্ঠাতা কার্যকরী সদস্য এবং জনপার্টির চেয়ারম্যান হৃদয় চৌধুরী। তিনি আজকে আমাদের সম্মানিত বিশেষ অতিথি, তার বক্তব্য আমরা শুনব। কষ্ট করে যে আমি যখন ঢাকাতে আসি তখন সে যদি জানে, সে আমাকে ফোন দেয়, ভাই অফিস থেকে বেরিয়ে যান, ঢাকায় যখন আসছেন অফিস থেকে ঘুরে যান। এখন আর মেহেদী হাসান বলবে না। এভাবেই আমাদের অনেক সাংবাদিক তাদের জীবনে যুদ্ধ হেরে যেয়ে আমাদের স্মৃতি করে দিয়ে যাবে। আমরা স্মরণ করব তাকে, দোয়া করব সকল সাংবাদিক যেন মহান আল্লাহ পাক সেই জান্নাতের একটি জায়গায় অবস্থান করে দেন। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির সম্মানিত চেয়ারম্যান মঞ্জুর হোসেন ঈশা ভাই।
করেছেন, আমরা তাদেরকে বলি শাহাদাত বরণ করেছেন এবং 200-রও বেশি সাংবাদিক আহত হয়েছেন। তারা এখনো তাদের অনেকের গুলিবিদ্ধ আছেন, রাবার বুলেট খেয়ে অনেকের। আমার এক সাংবাদিক আমার পটুয়াখালী, আমরা গতকালকে তাকে 15,000 টাকা সহায়তা করেছি, কিন্তু তার শরীরে 28টা রাবার বুলেট এই গলা থেকে সে এসেছিল, খুব কষ্টে তাকে আমরা সহযোগিতা করেছি।
রিপন হাওলাদার আরজেএফ মনে হয় সদস্য। তো কালকে আমি এবং আমাদের সভাপতি সহ আমরা দিয়েছি তাকে। দেরিতে হলেও আমরা সহযোগিতা করতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করছি। এবং আপনারা জানেন যে এর আগেও বহু হত্যা হয়েছে। মঞ্জুর হোসেন ঈশা বলেছেন যে বিভিন্ন সময় স্বাধীনতা পরবর্তী এবং স্বাধীনতা পূর্ববর্তী সময়ও সাংবাদিক নিহত হয়েছে। কিন্তু এই যে সর্বশেষ একটা যেটা আলোচিত সাগর রুনি যে হত্যা হয়েছিল, আমরা সবাই এটি জানি এবং আজও আমরা তার বিচার পাইনি। খুনিরা যারা মদত দিয়েছে তারা পুরস্কৃত হয়েছে, সরকারের বড় বড় উপদেষ্টা হয়েছে, এরকম আমরা সবাই জানি। যেহেতু সাংবাদিক এখানে আমরা সবাই, আমরা কম বেশি সবাই জানি। যে কথা বলতে চাই যে বৈষম্য বিরোধী প্রেক্ষাপট কিভাবে তৈরি হয়েছে, মঞ্জুর হোসেন ঈশা এবং অন্যান্য বক্তারাও ইঙ্গিত করেছেন যে আমরা এখানে যারা আমরা উপস্থিত আছি, আমরা সবাই কম বেশি এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সহযোগিতা করেছি।
কামনা করছি এবং তাদের পরিবার পরিজনদের এই শোক কাটিয়ে ওঠার তৌফিক রব্বুল আলামিন তাদেরকে দেখ, এই কামনা করি। তাদেরকে সর্বোচ্চ জান্নাত, জান্নাতুল ফেরদাউস দান করুন এবং তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন, এই কামনা করছি। এবং যারা আহত হয়েছে তাদেরকে দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করুন। এবং আজকের অনুষ্ঠানে মঞ্চে যারা উপবিষ্ট আছেন,
অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সার্বভৌম শক্তির অধিকারী, তিনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন, তিনি যাকে ইচ্ছা তার কাছ থেকে চমৎকারভাবে রাজত্ব কেড়ে নেন, তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা তাকে অপদস্থ করে। তিনি সর্বময় কল্যাণের মালিক, তিনি সার্বভৌম। আজকে এই অনুষ্ঠান রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন যে আয়োজনটি করেছে, রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন মূলত সময়ের দিক থেকে এখন এক যুবক। জহিরুল ইসলাম যুবক না থাকলেও আর যে যুবক আছে, আর যে নেতৃত্ব যুবক আছে, সমকালীন প্রাসঙ্গিকতা আছে। সেই কারণে আমরা দেখছি যে আমরা দেখছি যে সাংবাদিকদের স্মরণ করছেন না, সকল শহীদকে স্মরণ করেছে। একটু আগে কোষাধ্যক্ষ একটি কবিতায় শুনিয়েছে আমরা কি করব সেই কথাটি। অর্থাৎ আমরা সাংবাদিকের মুখে শুনেছি যে আর যেন এই বৈষম্য না হয়, বৈষম্যহীন একটি সমাজ বিনির্মাণের জায়গা থেকে আরজেএফ আমাদের ডেকেছে। আসলে রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন যখন সাংবাদিকদের জন্য দোয়া করবে, আহতদের জন্য কিছু করতে যাবে, তখন মনে করিয়ে দেবে যে আসলে আমাদের দায়িত্ব কতটা। সাংবাদিকদের ভুললে চলবে না যে তারাই সময়কে ধারণ করে। যে ইতিহাসটি তৈরি হবে আজকে সেই ইতিহাসটি নির্মাণের দায়িত্ব পালন করে একজন সাংবাদিক। সেই ক্ষেত্রে সাংবাদিক সংগঠন আরো বেশি জরুরি। রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন সেই জরুরি কাজটি করছে। যেমন আমরা যারা উপস্থিত হয়েছি সাংবাদিক, তারা মনে করছি যে আসলে আমরা এখানে এসেছি, আমরা অতীতে এই দীর্ঘ সময়ের যে আন্দোলন, সেই আন্দোলন সংগ্রামকে আমরা লিপিবদ্ধ করেছি। লিপিবদ্ধ বিষয়টিকে আবার আল্লাহ আল্লাহ রসুলের নিয়ম অনুযায়ী আমরা যখন দোয়া করব, তখন আমাদের ভেতরে দুটি বৈচিত্র্য তৈরি হবে। অর্থাৎ আমরা জাগতিক দিক থেকে লাভবান হব এবং আখিরাতের দিক থেকেও আমরা কল্যাণময়ের বিষয়টি পাব। তো সে কারণে আরজেএফ এর এই উদ্যোগকে আমাদেরকে সাধুবাদ জানাতে হবে এবং মনে রাখতে হবে শুধু আরজেএফ এর মধ্য দিয়ে সারা বাংলাদেশের সাংবাদিকদের নতুনভাবে এই আন্দোলনকে কেন্দ্র করে একটি চেতনা তৈরি হবে। কারণ পত্র পত্রিকা, ফেসবুক, অনলাইন সমস্ত মাধ্যমে যখন আরজেএফ এর এই আয়োজনটি যাবে, তখন আমাদের দায়িত্ব, তখন আমাদের ইতিহাস, তখন আমাদের সংস্কৃতি, তখন আমাদের জাতীয় চেতনাবোধের জায়গায় আরো বেশি শানিত হবে এবং আমরাও সেই জায়গায় থাকবো। আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করব না। সকলকে সালাম, মোবারকবাদ। এবং আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি, বিদেহী আত্মার মাগফিরাত কামনা, এই কামনাটা এমনভাবে করব যে যাতে আমাদের হৃদয় আমাদের ধারণ করে যে আমরা সত্যিকারের সাংবাদিক এবং আহতদের পাশে দাঁড়াইতে পারি। আল্লাহ হাফেজ।
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এস.এম. জহিরুল ইসলাম, আর এখন যারা আছেন আমাদের সাথে এই কমিটিতে এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন, সবাইকে শ্রদ্ধা এবং সালাম। এর মধ্যে একটি নতুন তারুণ্যভিত্তিক রাজনৈতিক দল জনপার্টি, যেটার চেয়ারম্যান হিসেবে দীর্ঘ 7 বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় আমরা যে সমস্ত দিক নির্দেশনা পেয়েছিলাম এস.এম. জহিরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে, আমাদের জনপার্টির উপদেষ্টা হিসেবে, যে ধরনের কাজগুলো করেছিলাম, বর্তমান সেই ধরনের কার্যকলাপগুলো কিন্তু উঠে চলে এসেছে বর্তমান সময়। আপনাদের বলতে চাই, প্রতিহিংসামূলক রাজনীতি থেকে কিন্তু বৈষম্যের সৃষ্টি হয়েছে।
আন্দোলন অনেক রক্তক্ষয়ী, আমরা আসলে এটা চাই না। আমরা চাই একবার, দুইবার, 10 বার, 100 বার হোক, আলোচনার মাধ্যমে অল্প সময়ের মধ্যেই যেন সেটা সমাধান হয়। প্রয়োজনে বারবার বুঝতে হবে, বারবার আমাদের আলোচনা করতে হবে। যখনই মনে হয় কোনো সংশয়, যখনই মনে হয় কোনো বিশৃঙ্খলতা অথবা এমন কোনো কিছু, ছোট্ট একটা জিনিস অনেক বড় কিছু সৃষ্টি করে, যেটা হয়তো কেউ ধারণা করতে পারে না, এমন কিছু ঘটে গেছে আমাদের দেশে। এর জন্য অনেকগুলি তাজা প্রাণও চলে গেছে। আসলে এটা আমাদের কাম্য না। আমরা ভাষা আন্দোলন দেখি।
سلام تبارك ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا عذاب النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربيانا صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. أنت ولي في الدنيا والآخرة. توفنا مسلما وألحقنا بالصالحين. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا أرحم الراحمين يا رب العالمين. আল্লাহ আসরের পর থেকে নিয়ে এই পর্যন্ত ইয়া রাব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন আরজেএফ এর উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, বিশেষ করে শহীদ আবু সাইদ ভাই এবং তার সাথে আরো যারা শাহাদাত বরণ করেছেন, সকল শহীদদের রুহের মাগফিরাতের জন্য আজকের এই দোয়ার আয়োজন। ইয়া রাব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, আজকের এই দোয়ার অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা তিনাদের রুহের মাগফিরাত কামনা করছি। ইয়া রাব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তিনারা যদি জীবদ্দশায় কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, আল্লাহ আজকে দোয়ার উসিলায় আল্লাহ তিনাদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তিনাদের কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তিনাদেরকে আল্লাহ তুমি শহীদি মর্যাদা দান করো। তিনাদের সকলকে আল্লাহ তুমি শহীদ হিসেবে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া রাব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন, আল্লাহ আজকের এই দোয়ার অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা তিনাদের সুস্থতার জন্য দোয়া করছি। আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা আল্লাহ তুমি দান করো। ইয়া রাব্বুল আলামিন ইয়া আরহামার আল্লাহ আমাদের সাংবাদিক সংগঠন আরজেএফ কে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ আরজেএফ করতে করতে যারা ইমানের সাথে আল্লাহ ইন্তেকাল করেছেন, আল্লাহ তিনাদের কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যিনারা আরজেএফ করতেছেন, আল্লাহ তিনাদের সকলের হায়াত আল্লাহ তুমি বরকত দিয়া দাও। আল্লাহ তিনারা ভবিষ্যতে আরজেএফ করবেন, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ আজকের এই আরজেএফ আয়োজিত আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি আরজেএফ এর সুনামধন্য সভাপতি জনাব এস এম জহিরুল ইসলামকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ তিনার হায়াত আল্লাহ তুমি বরকত দিয়া দাও। আল্লাহ তিনার পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুলের যিনারা ইন্তেকাল করেছেন আল্লাহ তিনাদের কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তিনাদের পূর্বপুরুষদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তিনার বর্তমান প্রজন্মকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তিনার ভবিষ্যৎ প্রজন্মকে আল্লাহ তুমি মাফ করে দিও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ তিনার পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুলের মায়ের আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তিনার পরিবার পরিজন সন্তানদের হায়াতে বরকত দিয়ে দাও। আল্লাহ আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সকলকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ প্রত্যেকের ময় মুরব্বি যিনারা ইন্তেকাল করেছেন তিনাদের সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের পিতামাতাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের দাদাদিকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের নানাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের শ্বশুর শাশুড়িকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল আল্লাহ আমাদের প্রতিবেশী আল্লাহ সকলকে মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভিডিও নাও।